বন্ধুরা দেখো চলে এসেছি রান্নাঘরে। আজকে আমার দুপুরবেলা গোপালকে ভোগ দেবো। এখানে দেখো গাজর আমি কদুকস করে নিয়েছি, এখানে নিয়েছি আমি ফুলকপি, আর এখানে নিয়েছি হলুদ নিয়েছি, এখানে লবণ নিয়েছি, আর এখানে নিয়েছি 2 চামচ মতন আটা নিয়েছি। এটা আমি ভালো করে মাখিয়ে নেব। এটা আমি ভালো করে মাখিয়ে একটা গোপালকে আজকে পরোটা দিয়ে দুপুরবেলা ভোগ দেবো। বন্ধুরা আমাদের যেমন ভালো মন্দ ইচ্ছা করে, আমার গোপুকেও ইচ্ছা করে, তাই আমি মাঝে মাঝেই যেরকম পারি সেরকমই আমি রান্না করে দিই। এটাতে একটু জল ঢালো তো, ঢালো তো, ঢালো না। এক হাতে ভিডিও করি বন্ধুরা, তোমরা তো দেখে বুঝতে পারো। আস্তে আস্তে দাও, আস্তে দাও, আটু দাও, আটু ঢালো, আর একটু দাও। দেখো বন্ধুরা, লোক না থাকলে ভিডিও হয়, কোনো রকম সিস্টেম নেই। তাও কত কষ্ট করে করি, যদি তোমরা সাপোর্ট করো তাহলেই তো এগোতে পারবো। আর একটু জল দিয়ে দাও।
আর জল কোথায় দেওয়া হতো?
এটা তো শুকনো করবো না।
গোলা রুটি করবা?
হ্যাঁ হ্যাঁ, গোলা রুটি। আর সামান্য একটু জল লাগবে।
খেতে লাগো, আমি আবার আসবো।
হুম হুম হয়েছে হয়েছে। এই যে রুটি, আজকে গোপালের দুপুরের জন্য ভোগ রান্না করব, তাই রেডি করছি।
জল রুটি বানাবো, ওইটারই লং ভিডিও বানাই দেবো।
হ্যাঁ,
লং ভিডিও করে দেবো, তাহলে কোনো লং ভিডিও দরকার নেই।
এটা একটু ই করে দে তো।
কে ওপেন করে দেবো?
না না না, এইদিকে।
মাছের তেল দিয়ে এক গ্লাস ভাতও হবে না। এই জন্য মাছের তেলটা ফালতু বাসি করে দিল।
হ্যালো বন্ধুরা, দেখো কড়াইতে তেল দিয়েছি, অল্প করে সাদা তেল দিয়েছি। এবার আমি দিয়ে দেবো আমার গোপুর জন্য গোলা রুটি বানাবো।
মানে বাবা
মানে কড়াইটাতে ভালো ভাজা হয়।
করো, মাথা উঁচু কর, যাও না, যাও ঠিক করে আবার মাথা উঁচু কর। তোর বাড়ির বাচ্চারা যায় দেখ হাঁকুড়ে যাবো রেখা।
দেখো বন্ধুরা, আমার গোপালের পরোটা কি সুন্দর হয়েছে, সুন্দর লাগছে দেখতে। দেখো এবার আমি এটা নামিয়ে ফেলবো। এখান দিয়ে একটু ভেঙে গেছে, ও কোনো ব্যাপার না, একটু ভাঙতেই পারে। গোপালের প্লেটে একদম রেডি করে রেখে দেবো, দুপুরবেলা ভোগ দেবো। দেখো বন্ধুরা, আমি আরেকটা দিয়েছি, মানে গোপালের জন্য দুটো তৈরি হয়ে গেছে পরোটা। এবার একটু তেল দিয়ে দেবো, একটু তেল দিয়ে ভাজলে সুন্দর হবে। বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো, স্কিপ করো না। আজকে একটু লং ভিডিও দিলাম বন্ধুরা, তোমরা যদি না দেখো তাহলে কি করে হবে বলো? আমার একটু লাইক কমেন্ট একটু কিচ্ছু হয় না, কেন তোমরা আমাকে কমেন্ট করো না? একটু বলো না কি কারণে যে আমার ভিডিও করা হচ্ছে না, কি সমস্যা? তোমরা যদি বলো তাহলে খুব খুশি হব। তোমরা কি চাও না একটু আমি একটু আগে বাড়ি? তাহলে তোমরা কেন আমাকে একটু কমেন্ট করো না, ভিডিওটা ভালো দেখো না, পুরোটা দেখো না, ভিউজও আসে না, কমেন্টও আসে না। কিন্তু আমি প্রত্যেক দিন কত কমেন্ট করি, কত সব ভিডিও দেখি, কম করে তো 15-20 জনকে কমেন্ট করি আমি। তাহলে আমার সেখানে তো 10টাও তো আসার কথা, আমার কোনো কমেন্টই আসে না। আমার সাথে এত নাইনসাফি কেন করছে বন্ধুরা?
দেখো খুব সুন্দর হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঢেকে রেখে দেবো, দুপুরবেলা ভোগ দেবো বন্ধুরা। এখন তো 10টাই বাজে, সকালে ভোগ দিয়েছি, দুপুরবেলা দেবো আবার এই 1:30 2টোর দিকে দেবো। দেখো আমি এবার নামিয়ে ঢেকে রেখে দেবো ঠাকুর ঘরে। বন্ধুরা ভিডিওটা অবশ্যই দেখো, সবাই খুব ভালো থেকো।